গিরিশোনা বাবু, ঘুম থেকে উঠে যাও, বেলা হয়ে গেছে।
মা, আমি ঘুম থেকে অনেক আগেই উঠেছি গো।
সে কি, আজকে আমার গিরিশোনা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে? হুম, আমার সোনা ছেলে। হুম,
বৃষ্টি হচ্ছিল তো, ওই জন্যই আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম মা।
তাহলে এসো, স্নানটা করিয়ে দেব।
বাবা, ঠান্ডা লাগছে, স্নান তো করবোই না। আজকে দেখো না, চান করালে আমি দুষ্টুমি করব।
গিরিশোনা, দুষ্টুমি একদম করবে না, এসো স্নানটা করে নাও।
উফ বাবারে বাবা, কিছুদিন আগে এত গরম লাগছিল, আর দেখো না কত ঠান্ডা লাগছে গো। ওই যে বৃষ্টি হয়েছিল না, ওই জন্যই ঠান্ডা লাগছে।
তাড়াতাড়ি স্নানটা করে নাও, আমার অনেক কাজ আছে। এই দেখো কোথায় পালিয়ে যাচ্ছ, এসো এসো।
মা, আজকে আমি চান করবো না, তুমি আমার গাটা মুছে দাও।
গিরিশোনা, অনেক দুষ্টুমি করেছো, আর একদম দুষ্টুমি করবে না, বুঝেছো?
মা, আর দুষ্টুমি করবো না, আর একটু দুষ্টুমি করবো, বুঝেছো?
এবার দুষ্টুমি করলে আমি তোমাকে বেঁধে রেখে দেবো, বুঝেছো? হুম।
কি মজা, আমি ঠান্ডা ঠান্ডা জলে স্নান করছি আর আমাকে ভীষণ ঠান্ডা লাগছে। পালিয়ে যাই, স্নান করবো না, আজকে তোমার ঠান্ডা জ্বর নিয়ে এসেছে।
আরে বাবা, ঠান্ডা জল নয়, ওই জল ঠান্ডা আছে আজকে, রোদ নেই তো, বৃষ্টি পড়ছে তো, ওই জন্য জলগুলো ঠান্ডা আছে।
আমি বাবা রে বাবা ঠান্ডা জলে স্নান করবো না, না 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 না, আমি স্নান করবো না ঠান্ডা জলে।
ঠান্ডা লাগবে না সোনা, তুমি অমনি কেন করছো? বললাম না ঠান্ডা লাগবে না।
মায়ের চন্দন দেওয়া হয়ে গেছে, আমি এবার পালিয়ে যাই। আমি স্নান করবো না মা, ঠান্ডা লাগছে, না আমি স্নান করবো না,
তাড়াতাড়ি এসো, নয় বেঁধে রেখে দেবো। তাড়াতাড়ি এসো এসো।
ঠান্ডা লাগছে তো। উফ বাবারে, ওই জন্য তো আমি বললাম আমি চান করবো না। ঠান্ডা, কি ঠান্ডা জলটা গো, ঠান্ডা লাগছে তো।
একটু ঠান্ডা লাগবে, বৃষ্টি পড়ছে তো ওই জন্য। আবার রোদ দিতে গেলে দেখো না কত গরম লাগবে।
ঠান্ডা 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 ঠান্ডা। মা, পড়ে যাবো, পড়ে যাবো।
আরে সোনা, কিচ্ছু হবে না, আমি তো তোমাকে ধরে আছি, তুমি কি করে পড়বে? হুম।
মা, তাড়াতাড়ি গাটা মুছে দাও, ঠান্ডা লাগছে গো। ভালো করে মুছে দাও, আর ফ্যানটা চালাবে না, আজকে আমাকে ঠান্ডা লাগছে মা।
হ্যাঁ সোনা, আজ তোমাকে নয় সবাইকে ঠান্ডা লাগছে, ওয়েদার ঠিক নেই তো ওই জন্য ঠান্ডা লাগছে, বৃষ্টি হচ্ছে তো।
আমাকে তো বাড়িতে বসে থাকতে হচ্ছে, বসে বসে কি ভালো লাগছে, খেলা করতে যেতে পারছি না। তোমরা বলো প্রিয় ভক্তরা, বাড়িতে সবসময় বসে থাকলে কি ভালো লাগে বলো? হুম?